আবারও বাড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। আর এই খবরটা আপনাদের ফোনে প্রচুর ঘোরাঘুরি করছে, তাই তো ভাবছেন সত্যিই কি লক্ষ্মী ভান্ডার বাড়বে, সত্যিই কি লক্ষ্মীর ভান্ডারে ডবল টাকা পাওয়া যাবে? একদম ঠিকই ভাবছেন, কারণ আজকের যে ভিডিওটা আমি সকালে ছেড়েছিলাম, যারা দেখেননি তারা দেখে নিন যে আজকে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ অক্টোবর মাসের পেমেন্ট কিন্তু আজকে দেওয়া হয়েছে। তো এই লক্ষ্মীর ভান্ডারের অক্টোবরের পেমেন্ট তো দিয়ে দিল, এবারে পালা দুর্গা পুজোর বোনাস। তো সেই বোনাস কি বাড়বে? আপনারা কি পাবেন ডবল টাকা, দু হাজার টাকা কি আপনারা পাবেন? বিস্তারিত জানতে গেলে অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন প্রথমে একটি প্রতিবেদনে চোখ রাখবো। লক্ষীর ভান্ডার নিউজ, আবারও বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা, পুজোর আগে নতুন চমক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার নানান জনমুখী প্রকল্প চালু করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের নারী, শিশু, ছাত্রছাত্রী, পুরুষ ও মহিলাদের জন্য নানান জনমুখী প্রকল্প চালু করেছে। রাজ্যে চালু থাকা নানান প্রকল্পের মধ্যে অন্যতম এবং জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার। তো প্রতিবেদনটি নেওয়া হয়েছে বাংলা হন্ট পেজ থেকে, গতকালকে এই প্রতিবেদনটি বেরিয়েছে। আরও আছে, আগে পড়ে নিই, তারপর বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলছি। যখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হয়েছিল, প্রথমের দিকে ওবিসি এবং জেনারেল কাস্ট এর মহিলারা মাসে পাঁচশো টাকা করে পেতেন, এসসি এসটি কাস্টের মহিলারা হাজার টাকা করে পেতেন। এবার এই ভাতা বাড়িয়ে দেড় হাজার থেকে দু হাজার করার সম্ভাবনা রয়েছে। যদি টাকা বাড়ানো হয় তাহলে মনে করা হচ্ছে জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা এক হাজার টাকার বদলে পাবেন দেড় হাজার টাকা এবং এসসি এসটি কাস্টের যারা পাচ্ছেন, তারা বারোশো টাকা পাচ্ছেন, তারা বারোশোর বদলে পাবে কিন্তু দু হাজার টাকা। আর একটু আছে, পড়ে নিই। এবার এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় খুশির খবর আসতে চলেছে। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য সুখবর, পুজোর আগে লক্ষ্মীর ভান্ডার ভাতা আরও বাড়তে পারে। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে লক্ষ্মীর ভান্ডার কিন্তু বাড়তে চলেছে, অর্থাৎ যেহেতু প্রতিবেদনে দিচ্ছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার পুজোর আগে ডবল পাওয়া যাবে কিনা এই সম্বন্ধে আগে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার করে দিই। দেখুন, লক্ষ্মীর ভান্ডার যারা যারা সেপ্টেম্বর মাসে পায়নি তারা কিন্তু অক্টোবর মাসে পাবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে কখন দিয়েছিল? সেপ্টেম্বর মাসে এক তারিখ থেকে দশ থেকে জোর পনেরো তারিখের মধ্যে কিন্তু এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট করেছিল। এবারে কি হয়েছে, কিছু কিছু মা বোনেরা কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু সেপ্টেম্বর মাসে পায়নি। তো তাদের সেপ্টেম্বর মাসের টাকাটা তারা অক্টোবর মাসে দুই মাসের একসাথে পাবেন। অর্থাৎ আজকে যাদের যাদের আন্ডার প্রসেস দেখাচ্ছে পেমেন্ট, তাদের অর্থাৎ যারা সেপ্টেম্বর মাসের পেয়ে গেছেন তাদের জন্য অনলি অক্টোবরেরটা আন্ডার প্রসেস দেখাচ্ছে, এবং যারা সেপ্টেম্বরে পায়নি তাদের কিন্তু September under process, October under process, অর্থাৎ দুটো করে আন্ডার প্রসেস দেখাচ্ছে।
অর্থাৎ যারা যারা সেপ্টেম্বর মাসে পায়নি তারাই কিন্তু অক্টোবর মাসের প্রথম এক থেকে তিন তারিখের মধ্যে দু হাজার টাকা কিন্তু পাবে লক্ষ্মীর ভান্ডার। এবারে কথা হচ্ছে তাহলে বোনাস কবে দিবে? পুজোর আগে কিন্তু যে কোনো সময় বোনাস ঘোষিত হতে পারে। কেন বলছি, যেটা প্রাপ্য টাকা, যেটা পাওনা টাকা, সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দিয়ে দিচ্ছে। গতবার যারা যারা এক বছরের উপরে লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তারা কিন্তু একটু মনে করুন তো, গত বছর দু হাজার তেইশ সালে যখন এই পুজোর সময় আপনারা লক্ষ্মী ভান্ডার পেয়েছিলেন তখন কিন্তু আপনারা ডবল টাকা পেয়েছিলেন। কীরকম? তখন ছিল পাঁচশো টাকা করে, তখন কিন্তু আপনাদের ঢুকেছিল প্রত্যেকের এক হাজার টাকা করে, অর্থাৎ দু মাসের টাকা একসঙ্গে ঢুকেছিল। তখন কিন্তু অ্যাডভান্স দেওয়া হয়েছিল। আর এবারে কি হয়েছে, এবারে অক্টোবর মাসের টাকাটা সেপ্টেম্বরের লাস্টে দিয়ে দিল, অর্থাৎ অক্টোবর মাসে ফার্স্ট উইকে আপনারা অক্টোবর পেয়ে গেলেন। সম্ভাবনা করা হচ্ছে যে নভেম্বর মাসের টাকাও কিন্তু দিয়ে দিতে পারে, যদিও এই সম্বন্ধে কিন্তু কোনো অফিসিয়াল পেজে সরকারের তরফ থেকে কোনো রকম সংবাদ কিন্তু প্রকাশিত হয়নি। তবু অনুমান করা হচ্ছে যে নভেম্বর মাসের টাকাটাও কিন্তু পুজোর আগে বোনাস আকারে দিতে পারে। এর পাশাপাশি আমি কয়েকটা প্রতিবেদন দেখছিলাম সংবাদ মাধ্যমে, রেশনও ডবল দেওয়ার পরিকল্পনা চলছে। অর্থাৎ পুজোর আগে আপনারা এই অক্টোবর মাসের ফার্স্টে যে রেশন আনতে যাবেন সেই রেশনটাও নাকি দুবারে রেশন দিয়ে দিবে। তো কারা কারা পাবে, কারা কারা এই ডবল রেশন পাবেন, কি কি মাসে পাবেন এবং কোন কোন জেলায় পাবেন, তাদের তা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও কিন্তু এরপরে আপনাদের সামনে শেয়ার করব। তো তাহলে বুঝতেই পারছেন মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সব দিক দিয়ে ডবল দেওয়ার চেষ্টা করছেন। তো এটা কি বোনাস হিসাবে কাজে লাগবে মানুষের কাছে, এটা এখন দেখার। আপনারা ওয়েট করুন, কারণ আগেই অক্টোবর মাসের টাকাটা এক থেকে তিন তারিখের মধ্যে ঢুকে যাক, তারপরে কিন্তু দ্বিতীয় কিস্তি হিসাবে অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু দ্বিতীয় কিস্তি হিসাবে নভেম্বর মাসের টাকাটাও কিন্তু দিতে পারে। অর্থাৎ অক্টোবর মাসে আপনারা পাবেন কিন্তু ডবল টাকা, এটাই হচ্ছে বোনাস। অর্থাৎ আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে বোনাস পেতে পারেন অবশ্যই, কারণ বিভিন্ন সংবাদপত্রে দেখাচ্ছে মানে হতেই পারে। এবার আসা যাক বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতায় কি তাহলে বোনাস দেবে না? নিশ্চয়ই দেবে। দেখুন বন্ধুরা, আমরা লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করতে পারি, যার জন্য এত জোর দিয়ে বলতে পারি যে হ্যাঁ অক্টোবর মাসের টাকা দেবে, নভেম্বর মাসেরও টাকা দেবে। তো আমরা সেখানে কি হচ্ছে স্ট্যাটাস চেক করতে পারছি অনলাইন পোর্টালে, সেই জন্য আপনাদেরকে জোর দিয়ে বলতে পারছি। বাট বিধবা ভাতার টাকা, বার্ধক্য ভাতার টাকা, প্রতিবন্ধী ভাতার টাকা, এইখানে কি হচ্ছে আমরা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারি না, যার জন্য আপনাদেরকে সবটাই কিন্তু আনুমানিক শেয়ার করছি যে যেহেতু লক্ষ্মী ভাণ্ডারের টাকা ডবল দেওয়ার পরিকল্পনা চলছে, যেহেতু লক্ষ্মী ভাণ্ডারে পুজোর আগে বোনাস দিচ্ছে, সেহেতু বার্ধক্য ভাতা কেন পিছিয়ে থাকবে? হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট যারা বার্ধক্য ভাতা পান আপনারা নিশ্চিন্তে থাকুন যে এই মাসে অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, প্রথম সপ্তাহের মধ্যে আপনারা কিন্তু অবশ্যই ডবল টাকা পাবেন। তো সেপ্টেম্বর মাসে অনেকেই কিন্তু এই বার্ধক্য ভাতার টাকা পাননি, তো তাদের জন্য গুড নিউজ হচ্ছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আপনারা ডবল অর্থাৎ দু মাসের টাকা পাবেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন যে সমস্ত সরকারি আধিকারিক, সরকারি কর্মীদের উপরে প্রচণ্ড প্রচণ্ড প্রেশার আছে যে প্রত্যেকে যেমন এই দুর্গাপুজোর আগে তাদের টাকা, তাদের ভাতার টাকা কিন্তু সমস্ত আপ টু ডেট পেমেন্ট পেয়ে যায়। তাই যে সমস্ত দাদু ঠাকুমারা বার্ধক্য ভাতার টাকা দু মাসের বাকি আছে, তিন মাসের বাকি আছে, সেই সমস্ত দাদু ঠাকুমাদের উদ্দেশ্যে আমি জানাতে চাই, আপনারা নিশ্চিন্তে থাকুন। দুর্গা পুজোর আগে অর্থাৎ সাত তারিখ কি আটই অক্টোবর দুর্গাপুজো স্টার্ট হচ্ছে, তার আগে আপনাদের কিন্তু সমস্ত বকেয়া টাকা হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় কিন্তু কোনো রকম বোনাসের অ্যানাউন্সমেন্ট কিন্তু সরকারের তরফ থেকে জানানো হয়নি। অনলি লক্ষ্মী ভান্ডারের বোনাস দেওয়ার কিন্তু একটা খবর শোনা যাচ্ছে। নতুন যারা যারা আবেদন করেছিলেন কিন্তু এখনো টাকা পাননি, যেমন বৃদ্ধ ভাতায় অনেকেই কমেন্ট করছেন যে ছয় মাস ধরে টাকা পাচ্ছেন না, কে পাঁচ মাস ধরে টাকা পাচ্ছেন না। দেখুন, আপনাদের জন্য বলে দিচ্ছি, আমি এর আগেও ভিডিও বানিয়েছিলাম যে এই পুজোর পর দুয়ারে সরকার ক্যাম্প আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার জনসভা থেকে অ্যানাউন্সমেন্ট করেছিলেন যে ডিসেম্বর মাস থেকে কিন্তু নতুন পঞ্চাশ হাজার নাম যারা আবেদন করেছিলেন, পঞ্চাশ হাজার কিন্তু নতুন নাম ইনকোয়ারি হয়ে গেছে, ভেরিফিকেশন হয়ে গেছে। সেই পঞ্চাশ হাজারকে কিন্তু নতুন এই ডিসেম্বর মাস থেকে বার্ধক্য ভাতা দেওয়া চালু হবে। অতএব সেই পঞ্চাশ হাজারের মধ্যে কিন্তু আপনাদের নাম আশা করা যায় থাকতে পারে। আর যদি সম্ভব হয় আপনারা কিন্তু এই সামনাসামনি যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখানে কিন্তু একটু কষ্ট করে গিয়ে আপনাদের স্ট্যাটাসটা চেক করে নেবেন। কারণ স্ট্যাটাসে যদি রিজেক্টেড দেখায় তাহলে আপনারা আশায় বসে থাকলেও আপনারা কিন্তু পাবেন না। তাই স্ট্যাটাস চেক করে নিন, যদি স্ট্যাটাস অ্যাকসেপ্টেড দেখায় তাহলে জানবেন অপেক্ষা করতে হবে, আর যদি রিজেক্টেড দেখায় তাহলে দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনারা নতুনভাবে আপনাদের ফর্মগুলি এবং ডকুমেন্টসগুলি সঠিকভাবে ফিল আপ করে আপনারা পুনরায় জমা দিন। তো চলুন বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি নিউজের আপডেট নিয়ে আমার এই ছোট্ট প্রতিবেদন আমি শেষ করলাম। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর আমি বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন নিউজ চ্যানেল থেকে যা যা তথ্য কালেকশন পাবো আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব।